সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ১৮ অক্টোবর ২০২৫ রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ চান্দাই কোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন? গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসি পাঁচটো।
পাঁচটা। কয়টা বিক্রি হলো?
দেন ভালো দেন।
বিক্রি কয়টা কয়টা হয়েছে ভাই?
একটা হরি নেই ভাই,
একটা এখনো বিক্রি করেননি। এটা কি জাতের ভাই?
এটা ফেজেম
ফিজিয়ান জাতের বাচ্চা। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়সের কথা কই আরো ভাই, আমরা কিনে নিয়ে আসি।
4-5 মাস বয়স হতে পারে।
ও ভাই বয়স
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর দেখা যায়। কত দাম চাইলেন কাকা এটার?
38.25
38 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম দিতেছে 27, 27, 28,
27-28 দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? এটা আজকে কত হলে বেচা যায়?
32 নিচে বেচা যাবো না।
32 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা করজ জাতের।
ওইটা করজ জাতের বাচ্চা।
আচ্ছা, ওইটার বয়সটা মনে হয় সেম বয়স।
হ্যাঁ সেম বয়স।
এটার কেমন দাম চাইলেন আপনি?
36,
36 চাওয়া দাম। এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
26, 27 দাম আছে।
26-27 দাম দেয়। এটা কত হলে আজকে বেচা যায়?
29, 29.5।
29 হলে বেচা যায়। এর বাচ্চাটা একটু দেখাই দিই, বাট সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো বাজার কেমন এখন গরুর? বাজার ভালো না? ভালো না, না একেবারে নরম। আমদানি কেমন হাটে গরুর?
আমদানি বেশি।
বেশি আমদানি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম।
ভাইলান
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
এই গোটা ছয়েক আছে ভাই।
গোটা ছয়েক আছে। প্রতি হাটেই কি আসেন?
হ্যাঁ পচে আছে আছে।
বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
এখন কম বাজার ভাই।
কম না? এটা কি জাতের ভাই?
ইয়ে
ফিজিয়ান জাতের। বয়স কতদিন হলো বাচ্চাটার?
ও 7-8 মাস হলো।
7-8 মাসের মতো বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কত দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই এটার দাম চাওয়া দাম 32।
32 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
কাস্টমার 20-22 দাম দিচ্ছে, 25-23 দাম দিচ্ছে, 23-24 দাম দিচ্ছে।
হ্যাঁ, 23-24 দাম দেয়। এটা আজকে কত হলে বেচা যায়?
27 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
বাজার কম।
কম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু?
হ্যাঁ, এ 10 11।
কয়টা নিয়ে আসছেন? 10-11টা। বিক্রি কয়টা হলো?
মেমাচ্ছি বেচছি, 10টা বেচছি আর দুটো আছে।
সব বিক্রি করছেন? আচ্ছা, আমদানি কেমন ছিল আজকে হাটে?
প্রচুর আমদানি
প্রচুর আমদানি। কাস্টমার ছিল?
আছে তো।
আছে। এটা কি জাতের কাকা?
মিডিয়াম।
ফিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
3 মাস 3.5 মাস।
3-3.5 মাস বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কত দাম চাচ্ছেন কাকা এটা?
36,000।
36,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
প্রথম দাম দিয়েছিল 31,000, এখন দাম হলে 28, 26।
আচ্ছা আচ্ছা, 28-26। এখন মনে হয় কাস্টমার একটু কমে গেছে, এই জন্য দামটাও কম বলতেছে। আচ্ছা, কত হলে বেচা যায় কাকা এটা?
32 হলে।
32 হলে বেচা যায়। আর সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে? মোবাইল নাম্বার আছে? বলেন, নাম্বার বলেন।
01774 74 87 27।
01774 74 87 27। এটা ইমো আছে? ইমো আছে না ছোট ফোন?
না, ছোট বোন।
ছোট ফোন। আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে বাবা।
তিনটা। বিক্রি একটা হয়নি?
না বাবা।
এটা কি জাতের কাকা? ফিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
আর বয়স বাবা।
6-7 মাস বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দেন। আচ্ছা, কত দাম চাইলেন কাকা এটা?
বাবা দাম আছে 35।
35 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
26, 27, 28।
26-27 পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
দেখি মনে হয় না 29।
28-29 হলে বেচা যায়। তো বাজার কেমন কাকা এখন? খুব খারাপ। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
4টা আছে ভাই।
চারটা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে? একটা হয়নি। এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার?
এর বয়স কত? 5 মাস বয়স।
5 মাস বয়স। কত দাম চাচ্ছেন ভাই এটার?
দাম সব 35 ভাই।
35 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ওই 24, 25 দাম করে।
24-25 দাম দিচ্ছে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, এটা আজকে কত হলে বেচা যায়?
এ 27 হলে বেচা যাবে।
27 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
বাজার কম ভাই।
কম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কয়টা নিয়ে আসছেন?
একটা আনছি ভাই, বাজার খারাপ।
বাড়ির না ব্যবসার এটা?
বাজার বাড়ির গরু, বাড়ির গরু।
বাড়ির। কি জাতের ভাই এটা?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান করস গরু।
রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটা?
এই তো 5-6 মাস হয়তো হয়েছে।
5-6 মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইতেছি ভাই 30,000।
30 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ওই 23, 24, 22।
23-24 দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
24 হলে ছেড়ে দেবো।
24 হলে বেচা যায়। তো বাজার কম না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। একটাই। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ি বাড়ি।
বাড়ির গরু। তো কি জাতের এটা? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটা? 6 মাস বয়স। দাম কত চাইলেন এটা? 40 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? 37, 38 দাম দেয়। আপনি কত হলে বেচবেন? 40 হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার খুব বেশি। হ্যাঁ, বাজার ভালো না। আমদানি কেমন হাটে গরুর? আমদানি কম। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
বাজার কম,
কম। আমদানি কেমন হাটে?
আমদানি প্রচুর, আমদানি
প্রচুর আমদানি। কি জাতের এটা? ফ্রিজিয়ানের কস। বয়স কতদিন হবে বাচ্চাটার?
8-9 মাস,
8-9 মাস বয়স। দাম কত চাইলেন এটার? 50 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
40, 41,
40-41 দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
45।
45 হলে বেচা যায়। এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।